তারপর আলীর বিরুদ্ধে নালিশ দিলি না রে মা, ক্ষুধা লাগনি গো, ক্ষুধা লাগনি কইছে ফাতেমা। এবার আর শব্দ করে না, ক্ষুধা তো ঠিকই লাগতেছে। আমার নবী কয় ফাতেমা রে একটু হা কর রে মা, হা কইরা দিল। রহমতের নবী একটু থুতু মাইরা দিছে আর কয় মা আমি নবী কইয়া গেলাম রে, 3 দিন 4 দিন না রে, মাসের পরে মাস মাওলা আলীর সংসারে না খাইয়া থাকবি, আল্লাহর কসম আজকের থেকে ক্ষুধার জ্বালা লাগতো না। হাইরে অবাক কাকে বলে এবার শুনে রাখেন। এবার ফাতেমা বাবার উম্মতের জন্য কেমন মায়া, একটু এই দিকে মেসেজটা করে যাই। আমার নবী বিয়ার সময় রুটি বেলার বেলুন দিল, আরো অনেক কিছুর সাথে একটা খেজুর পাতার শীতল পাটি দিলেন। মা রে মা, ওই পাটিটা একটু বিছায়া লাও, দুইটা রাকাত নামাজ পড়ো। ফাতেমা নামাজে দাঁড়াইলো, দুই রাকাত নামাজটা পইরা বসলো। আমার নবী বললেন মা মা গো, এবার মুসল্লাটার সামনের সাইডটা একটু টান দে রে মা, একটু উঠাইয়া রে মা। এইভাবে যখন উঠাইয়া লাইছে ফাতেমা গো, তাকানোর আগে কিছু শব্দ শুনেনি। ও দিনের নবী সাগরে যেমন স্রোতাইলে সুসু কন কন শব্দ শোনা যায়, ঝর্ণার মতো কি যেন বইয়া যায়। আমার নবী কয় মা এবার কানে দিয়ে একটু তাকা রে মা। কয় তাকাইলাম। ফাতেমা রে কি দেখতে পাও? কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফাতেমা দু নয়নে দেখি গো সারা পৃথিবীর সকল ধন ভান্ডারের হীরা মুদ্রা গয়নাগুলো আমার মুসল্লা দিয়া ঝর্ণার মতো বয়া যায়। আমার নবী কয় ফাতেমা রে, যদি হাসানের লাইগা মায়া লাগে, ফেডের লাইগা যদি টান থাকে, সংসারের লাইগা মায়া থাকে, আল্লাহর কসম তুই হাত বইরা যা লইবি বাবা, বাধা দিতাম না। পুরাটা কোথায় লয়া ফুরে আলাইবি, বাধা দিতাম না। আর যদি আমার গুনাহগার উম্মতের প্রতি মায়া থাকে সাইরা দে।
যদি আমার উম্মতের প্রতি মায়া লাগে সাইরা দে। ইয়া রাসূলুল্লাহ, সাইরা দিয়াম, তবে উম্মতের লগে আমার খোদার কি সম্পর্ক? আমার নবী বলছেন, মা আছে আছে, আল্লাহু আকবার। যদি উম্মতের নাজাত চাও সাইরা দাও, কারণ কে বাতে মারে হাসরের ময়দান যখন হইব, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ, আপন আপন ছেলে মেয়েগুলো পলাইয়া যাইব। কেন আমরা আহলে বায়াতের শান গাই? কেন আমরা নবীর শান গাই? আপন আমার কে? আরে বেশি কবর পরে যাও, যখন মইরা যায়, আজরাইল যখন সামনে আসে, একটু আপনারা বলবেন, আমার সামনে যারা থাকবো এরা কি অন্য ঘরের লোক? না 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 না, এরা আমার ঘরের লোক। 70 বছর মেহনত কইরা, আমার ভাই তোর 50 বছরের কাছাকাছি মেহনত কইরা ছেলেকে প্রতিষ্ঠিত করলো, নবীনগরে চাকরি পাইল। 70 বছর মেহনত কইরা এবার মেয়েটার বিয়া দিলাম, ভালো লাগলো, মেয়েটা সফল, বাড়ি করলাম, ঘরে স্ত্রী থাকবে, স্ত্রী সফল। 70 বছর পরে সবাই সফল কইরা এবার একটু আরাম কইরাম, না আরাম না, এখন দেখ গ্যাস্ট্রিক আলসার ক্যান্সারে দৌড়া লাগল, মরার বিছানা ফইরা গেলাম। আজরাইল আমার সামনে বিকট চেহারা একটা লাফ দিল, বুকটার মধ্যে যখন লাফ দিয়া পড়ল, আমার স্নায়ু শক্তি বন্ধ, আর শব্দ করার সুযোগ নাই। আজরাইল আস্তে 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 করে রুহটা বার করবো, রুহ সহজে বের হয় না, দেহের জন্য বড় মায়া। ওই সময় ডাইনে তাকাইব, যারা মরার সময় লোক দেখছেন দেখবেন এদিক তাকায় একবার ওদিক তাকায় একবার, ছেলের দিকে তাকাইব। ইমাম গাজ্জালি কয় একটা হিসাব টান মারে ওই সময় আমার বাবা আজরাইলের চাপ দেয়, আর বড় ফুতের দিকে তাকায়, কয় ফুতরে 10 লাখ টাকার ঘুষ দিয়ে তোরে চাকরি দিলাম সফল। আমার বামে তাকায়া দেখে আমার মেয়েটা দাঁড়ায় রইছে, মেয়েটা সফল। কান্দের কাছে কান দেখে আমার স্ত্রী ও তোর তো সফল, সবাই তো আমার 70 বছর একটা লোকের দেহ দিয়া। এই জন্য বললাম বাবা শব্দটা বড় মায়ার শব্দ। বেকি শুধু মার ওয়াজ করেন ঠিক আছে, কিন্তু আমার বাবা হলো সংসারের মূল। রাতে 12টা 1টা 2টা বাজে কোনাপুরা বাজারে, সারগাছ বাজারে যাইয়া দেখবে এত বড় একটা লাঠি লইয়া আর লাইট লইয়া ঘুরে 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 ঘুরে। জিজ্ঞাসা করলে আপনার সারগাছ বাজারে বাবা কটা বাজে ওরাই, কয়টা বাজে আমি আপনাদের বিজ্ঞার মাহফিল করে গেলাম। কয় এখন 3:30। বাবা একটা সত্য কথা কইবেন নি, শাশি আসেনি আস, ছেলে মেয়ে আসেনি আছে। আচ্ছা বলুন বাবা 3টা বাজে আপনি কি করেন? কয় নাইট গার্ড। এই এখন আপনার বউ কি করে? কয় ঘুমা। আমি আর শব্দ করি না, গাড়িতে উঠে গেলাম। পর আমার কয় বাবারে কি বুঝাইলি তুই, কি বুঝাইলি? আমি বললাম বাবা গো বাবা, মায় ঘুমায়, মার ঘুমটা সুন্দর লাইগা লাইট লইয়া দৌড়া, ওই বাবারে তুই বুড়া কইয়া গালি দেস। প্রবাস নামের জাহান নামে জীবনটা কুরবান করে তোরে টাকা পাঠাইলো, এখন একটা সিরা লুঙ্গি পয়রা গরির কাছে ঘুরে তুই বউলে পাগল আছে না নাই? আহলে বায়াতের মহব্বতের অধ্যায় খেয়াল করবেন। আপনারা শুধু মনে করেন আহলে বায়াতের মহব্বত শুধু কারবালা কথা না, অসংখ্য কথা আহলে বায়াতের মহব্বত। আহলে বায়াতের মহব্বতে কি মা বাবার খেদমত নাই? কথা বলে না করে নাই? মৃত্যুকালে তোর হিসাব মিলাইয়া দেখবেন সবাই সফল, সুখের ভাগ লইব, দুঃখের ভাগ একজন লোকেও নিত না। ওই যে ক্যাবলামুখী আস্তে করে হইয়া যাওয়ার আগে একটা ডাক দে, ও মদিনার নবী গো, আপনার চিনি নাই, চিনলাম আমার ছেলে মেয়েরে, মরার বিছানা পয়রা দেখলাম দিনের নবী জাগলাই 70 বছর কাঁদছি, তারা আমার উপকারে আসে না। ওরে হাসর ময়দানে যাইয়া দেখি ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ, তোর ছেলে দেখা তোর তোরে দেখা ফলাইব, তোর মেয়ে তোরে দেখা ফলাইব, তোর স্ত্রী তোর দেখা ফলাইব। হায় রে, আর আমার নবী ফাতেমারে কইল, ফাতেমারে আজকে ক্ষুধার জ্বালায় কষ্ট পাইলি, চাইলে হীরার মহলে থাকতে পারতি, ওই দিন হাসরে ময়দানে আমি আল্লাহর দরবারে তুই ফাতেমারে হুসাইন রে দাঁড় করাইয়া তোর পেটে হাতটা দিয়া কইয়াম রহমান রে কিল্লাই হাত দিছি জানুনি? কই কিল্লাই রে, আমি হলাম রহমতুল্লিল আলামিন। আর দিনের পর দিন আমার ফাতেমা না খায়া না খায়া রইছে।
আল্লাহ বললে হাবিবুল্লাহ কি লাগবো? আল্লাহ কথা, হাবিবুল্লাহ কি লাগবো গো? হুসাইনের ক্ষুধার বিনিময়ে কি দিতাম, ফাতেমার ক্ষুধার বিনিময়ে কি দিতাম? আমার নবী হুসাইনের পেটে দইরা আসফা ফাতেমার জড়াইয়া আল্লাহর দরবারে কইব, কারো বিচার চাই না রে, আমার ফাতেমার এক একটা দিনের ক্ষুধার বিনিময় আমার কোটি কোটি উম্মতের বিনা হিসাবে জান্নাত দেওয়া লাগবো। হাত তুলে বলি আল্লাহু আকবার। বেটা ওয়াজ শুনলি, আহলে বাইতের স্যাক্রিফাইস, কারবালায় যাওয়া লাগে, এখানেই তো আমার নাজাতের অসংখ্য দরিয়া রয়েছে। কথা বলে ঠিক না বেঠে? লাস্টের একটা ছোট্ট মেসেজ, এই সময়ের প্রতি কথা বলবো। আপনাদের খারাপ লাগছে বাবা? বলে হুজুর তাইছি কারবালা ঘটনা হতে ভাই, তিনি কি ওয়াজ করে? খারাপ লাগলে দাওয়াত দিও না জীবনে। আমার উদ্দেশ্য আগামী আহলে বায়াত চিনে যায়। কথা বলো ঠিক না বেঠে? একটু মহাব্বতে আমার সাথে সবাই বলবেন আল্লাহুম্মা সাল্লি। ভাই পানি নেই, সময় তো আর নাই, আর একটু সময় আসেনি আমার ইনশাআল্লাহ। আমি আহলে বায়াত থেকে মূলত কারবালা কাছে নিয়ে ফেলাই, এরপর হয়তো মুরাদি ভাই বাকিটা ফিনিশিং দিব, ব্যাকে এক ক্রস করলে আর হবে না। এই জন্য এবার বলুন, আমি হোসাইন থেকে আমার যুবকদেরকে কিছু শেখাইলাম। যুবক, তাহলে হোসাইনকে মোহাব্বত করে খাবার কোনো কিছু অপচয় করা যাবে না। কথা বলো ঠিক না বেঠে? যুবক, তোমার ফলোয়ার অন্য কেউ হতে পারে না, তোমার আদর্শের মধ্যে থাকতে হবে হুসাইন। আর ওই হুসাইনই আদর্শের এক নাম্বার প্ল্যাটফর্ম হলো পাঁচ ওয়াক্ত নামাজ। কথা কি বিশ্বাস আছে আপনাদের? তাহলে আমি মা বোনদেরকে বললাম, মা তোমরা তো আমার শ্রোতা, ফাতেমার আদর্শ থেকে কি একটু শিখে রাখো। ও মা, ফাতেমা ক্ষুধায় ছিল, কিন্তু স্বামীর বিরুদ্ধে কখনো নালিশ করে নাই। ক্ষুধার্ত অবস্থায় স্বামীর আয়ের প্রতি তিনি শুকরিয়া ছিলেন। তাহলে মা, তোমারও তো মেসেজ, তোমার ফলোয়ার তো হলো ফাতেমা, তাহলে স্বামীর আয়ের প্রতি শুকুর থেকেও জান্নাতটা ফাতেমার লোকই হবে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এবার আসুন আহলে বায়াতের মূল স্যাক্রিফাইস। একটু একটু করে কারবালার দিকে আমি ফিরে যাই, অল্প করে কথা বললাম। মা আমার, পৃথিবীর মধ্যে পাঁচটা মানুষের কান্না পাইলাম, এত বেশি কান্নাকাটি করলো। ওরে মুহররম মাস আইলে কিছু কিছু মসজিদের মধ্যে আশুরার ওয়াজ শোনা যায়, আশুরার ওয়াজ শোনা যায়, কারবালার ওয়াজের ক্ষেত্রে আসলে বলে নাই। ওরে আশুরার মধ্যে কয় আদম নবীর ঘটনা, মুসা নবীর ঘটনা গো। আর আমি পাগলারে বলি, পাগলা লাউলা কালামা খালাকতুল আফলাক, নবী না হইলে আদম নাই রে, নবী না হইলে মুসা নাই রে, নবী না হইলে কিছু নাই রে। ওরে নবী হইছে বিদায় কুল মাখলুকাত হইল, আর কার আলোচনা করি রে ওই নবীর কলিজার টুকরা, ঠিক না বেটা? এই জন্য মুসলমানদের কাছে একটা মানুষ মুসলমান নামধারী মুনাফিক, কিন্তু এত ঘৃণা লাগে ওই নামটা লইলে, এই নামটার নাম হলো ইয়াজিদ। এত ঘৃণা লাগে তার নামটা লইতে, কথা বলে ঠিক না বেঠে? কিন্তু আমরা দেশে বর্তমানে মসজিদের মিম্বরে দাঁড়ায়া ওই ইয়াজিদ রে ভালো মানুষ বলে, আল্লাহর কসম এই দেশ বুঝি ইয়াজিদের দালাল আছে রে, সাবধান কইরা দেয় রে, হুসাইনের সামনে দাঁড়াইতে হইব, ঠিক না বেঠে? ও বন্ধু রে, পাঁচটা মানুষের কান্না সবচাইতে বড় রেকর্ড হলো, এক নাম্বার হলো আদম সফিউল্লাহ। কেমনে বলো? যখন জান্নাত থেকে বার করলো, একদিন নয় গো, দুই দিন নয় গো, 350 বছর কান্নাকাটি করলো। আর কিতাবের মধ্যে রেকর্ড হলো কান্না। দুই নাম্বার কে? দুই নাম্বার হইল হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, পুত্র নবী ইউসুফ নবীর হারায়া এত কাঁদলো, চোখগুলো অন্ধ হয়ে গেছে রে। আর তিন নাম্বার হলো জাকারিয়া নবীর সন্তান হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। চার নাম্বার কে গো? চার নাম্বার হলো আমার মা ফাতেমা। আরে আমার নবীর ইন্তেকালের পর রে 6 মাস পর্যন্ত ছিল, ওই 6 মাসের মধ্যে এমন কোন দিন নাই রে ফাতেমা বিনায়া বিনায়া কান্দে না রে, ফাতেমা শুধু কান্ত। ও যুবকের দল, এবার মা ফাতেমার বান্ধবী ছিল সুফিয়া বিনতে আসিয়া নামের মহিলা। আসিয়া বলেন, কেউ বলেন সুফিয়া, যাই হোক ইহুদির মেয়ে ছিল। ইহুদির মেয়েটা মুসলমান হইয়া আহলে বাইতের মহাব্বত কাকে বলে শুনে যাও, শুধু পাক পাঞ্জাতনের একটু একটু করে কথা বলে তারপরে আমল করবি। বন্ধুরে আমার, আরে একদিন আব্দুল ইবনে আব্বাসের আওলাদেরাও, ইবনে আব্বাস দেখলো ওই মেয়েটা 82 তালির একটা কাপড় পরতো আমার মায় ফাতেমায়। দুনিয়ার মা গো, নারুনাগার মা, কত রঙে বরঙ্গের কাপড় পরলা গো মা, কিন্তু তোমার আইডল যিনি গো, ওনার কাপড়টাতে ছিল 82টা তালির মা। ওই মেয়েটা কাপড়টা ধরে ইবনে আব্বাস বলে, রমণী, তুমি ইহুদির মেয়ে, মা ফাতেমার ভালোবাসা তুমি মুসলমান হইলা রে, কিন্তু মা রে তুই না কোটিপতি রে মা, মুসলমান হইলি এই জায়গায় কি করস? তোরে দেখি ফাতেমার 82 তালির কাপড়টা তুই ধুইলি। ওই মহিলা কয়, ইবনে আব্বাস রে, আমার ঘরে টাকাই আছে, পয়সাই আছে, পালং আছে, সবকিছু আছে, আমার ঘরে একটা জিনিস নাই।
নারে তাকবীর, নারে রিসালাত, প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, মনিরুল ইসলাম মুরাদ চৌধুরী সাহেবের আগমন, মনিরুল ইসলাম মুরাদ সাহেবের আগমন। মাহফিলের পক্ষ থেকে, হাশেমপুরের পক্ষ থেকে আহলে সুন্নাত ওয়াল জামাত।
সবাই জবান খুলে বলে আলহামদুলিল্লাহ। আচ্ছা, 5টা মিনিট আগে এই ভালো হয়েছে, মানে আমার টাইমের আগে বক্তা সেটা দরকার ভাই। আমার আর একটা হেল্প করছে আর একটা দিন এই নবীনগরে যে কোনো একটা মাহফিল আমাকে অন্যায়ভাবে আদেশে টাইম দিয়ে, পরে আরেকটা মাহফিল আমার ছিল, আমি ওর নাম স্টেজে উঠছি, পরে ভাইকে নক করা হয়েছে যে জন্য আরেকটা মাহফিল আছে, কিন্তু ওরা জুনায়েদকে টাইমটা লিঙ্গার করছে। ভাই কিন্তু আমাকে স্নেহ করে ওই মাহফিলটার সম্মানে টাইমের আরো 20 মিনিট আগে চলে গেছে স্টেজে, আমি সুযোগটা পাইয়ে দিয়েছি দৌড়। তা আজকে আমার দৃষ্টি ফাইনাল এক জায়গায় আপনাদেরকে শুধু একটা মেসেজ করে বলে যায়, আহলে বাইত হলো আমাদের ঈমান। কথা বলো ঠিক না বেঠিক? সাহাবায়ে কেরাম থেকে বর্ণনা পেলাম, মাকাম ইব্রাহিমের কাছে দাঁড়ায়া যদি তুমি নামাজ পড়ো আর যদি সারাটা জীবন রোজা রাখো এবং অন্তরে যদি আহলে বাইতের বিদ্বেষকে লালন করো, তোর এই নামাজ হবে, তোর এই রোজা হবে কার মতো কয় জানো? আব্দুল ইবনে উবাইয়ের মতো। কথা বলুন ঠিক না বেঠিক? অতএব আহলে বাইতের মহব্বতে 5 ওয়াক্ত নামাজ আছে না নাই? কথা বলে আছে না নাই? তাহলে আমি শেষ যে কথাটা বললাম, আমার মরণে, আমার যেদিন আমি লাস্ট চলে যাব ওই দিন আমি হিসাবটা মিলালাম। আমার কারণ ইমাম গাজ্জালির চন্দে হিসাবটা মিলাইয়া দেখলাম আমার টাকায় ছেলে মেয়ে সবাই তো সফল হলো, সবাই সফলতার ভাগ নিল, কিন্তু আজরাইলের চাপ আমার নিজেরই সামলালো না। কথা বলে ঠিক না বেঠে? তাহলে হিসাব মিলিয়ে দেখলাম কেউ তো আমার আপন নয়, আপন একজন রহমতুল্লিল, রহমতুল্লিল। এটা কি কই থেকে শরম লাগে মিয়া? জোর বলেন রহমতুল্লিল। তাহলে ওই সময় অন্তত হাদিস শরীফ খুলে পেলাম, যত বড় গুনাহগার হোক অন্তত মরার আগে একবার হলো সিলিন্ডার করে, নবী ও নবী গুনাহগার, কিন্তু দুমটা যাই গিয়া এখনো স্বীকার করে গেল, যদিও আপনাকে মানি নাই, অন্তত মুসলিম হিসাবে স্বীকার করলাম, আপন আপনি। এই জন্য তো সবাই মরণে চেহারা মোবারক দেখিও, বলুন মরণে চেহারা মোবারক দেখিও, আকা কাছে বসে কালে মাটা পরিয়ে দিও। জবান খুলে বলি ইয়া রাসূলুল্লাহ। বলুন আসে কিছু গজল লিখে গেছে, সারা জীবন সওয়াব পাবে। আমার রোজা মোবারক বারবার নিও, মোবারক কদমে চুমিতে দিও গো নবী, মোবারক কদমে চুমিতে দিও, চুমিতে দিও। আমার রুহটা বের হতে হাসিটা দিও, আমার রুহটা, আমার রুহটা বের হতে হাসিটা দিও, তোমার মোবারক হাত আমার কপালে দিও, তোমার মোবারক হাত আমার কপালে দিও। আমায় গোসল দিয়ে জানাজা পড়াইতে নিলে অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে গো নবী, অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে। আমায় গোসল দিয়ে জানাজা পড়াইতে নিলে অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে। আকা কবরে যখন একা তখন আসিও, তোমার মোবারক বুকে আমায় টানিয়া লিও। মরণে চেহারা মোবারক দেখিও, আকা কাছে বসে কালে মাটা পরিয়ে দিও। সবাই প্রাণ খুলে জবান খুলে একবার বলি ইয়া রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই আস্তে আস্তে আমার কথা কইব।
সম্মানিত গ্রামবাসী, ইতিপূর্বে আমাদের সামনে স্টেজে শুভাগমন করেছেন আলহাজ মুফতি পীরজাদা মোহাম্মদ মনির ইসলাম মুরাদ চৌধুরী সাহেব হুজুরকে মাহফিলের পক্ষ থেকে এবং আমাদের কমিটির পক্ষ থেকে আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ করছি। এখন আপনাদের সামনে তেনাতে রসুল পরিবেশন করবেন আখলাকুল ইসলাম, মোহাম্মদ আখলাকুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যায় আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা নেই টুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, ভুলে যাই প্রতিদিন।